নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। হোলি উৎসবে শিলিগুড়ি থেকে চোপড়ায় মামার বাড়িতে বাবা মায়ের সাথে ঘুরতে আসা দু বছর বয়সী শিশু নদীতে তলিয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল চোপড়া রাঙ্গাগছ এলাকায়। স্থানীয় প্রশাসন ও পরবর্তীতে ডিজাস্টার ম্যানেজমেন্টের গাড়ি এসে নদীতে ডুবুরি নামিয়ে খোঁজ চালালেও মেলেনি শিশুটির দেহ। ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে কুমারটুল সংলগ্ন এলাকাতে একটি শিশুর দেহ ভেসে থাকতে দেখেন গ্রামবাসীরা। পরবর্তীতে ওই শিশুর পরিবারকে খবর দেওয়া হলে শিশুটির পরিবারের লোকজন নদীতে ভেসে থাকা শিশুটিকে চিহ্নিত করেন। তৎক্ষণাৎ চোপড়া থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে ভেসে থাকা শিশুটির দেহ উদ্ধার করে চোপড়া থানায় নিয়ে আসা হয়। শিশুটির দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে।
হ্যাঁ, ধর। ধুয়ে নে, ভালো করে ধুয়ে নে তো।
ধুয়ে নে, ভালো করে ধুয়ে নে। আর একটু জলে নিয়ে যাও না, আর একটু জলে নিয়ে যাও।
ওই ভালো জল নিয়ে যাও রে ভাই, দূরত নিয়ে যাও না।
দেখো তো বালা টালা অমনি পড়ে আছে রে।
ছেলেটা দুই বছর বয়স না?
দুই বছর বয়স। হুম।